এই যে দেখেন মুরগি, মুরগি না মোরগ ভাই, ভার হয়েছে ভাই, আন্ডা মধ্যে তিনটা আছে ভিতরে, পুরো ভার।
মুরগি
দেখেন এই যে মুরগি, আসলে দেখেন কি, যে কোনো জিনিস আল্লাহর উপরে ভরসা করে খেতে হয়। আমি বলছি না যে এটা এই সবার জিনিস কিনলেই বেমার হারবে, আমি তা বলছি না। তবে প্রত্যেকটি জিনিস আপনি যদি নিয়াত করেন যে এটা হলো মসজিদ, এই ঈদগার মাঠের দান, ইসলামিক একটা দান, তো এই জিনিসটা আমি কিনে খাবো ইনশাল্লাহ, আল্লাহ যেন আমার রোগটা ভালো করে, আল্লাহর কাছে ভরসা করে যদি খান, আশা করা যায় ইনশাল্লাহ আপনার বেমার আজার ভালো হয়ে যাবে। তো দেখেন এটা কেউ কিনবেন ভাই?
আশা করে খাইতে
হ্যাঁ আশা করে। আরে ভাই আমাদের ওখানে মুরগি পাওয়া যায় না, আর আপনারা নিচ্ছেন না ভাই। আরে আপনি কি করছেন? এও এরও দরকার, আপনারও তো দরকার, বলেন কেন পারা যাবে না? কম দামে দিয়ে দেবো বলেন, 1000 টাকা দিয়ে দেবো যান, কম দামে দিয়ে দেবো যান। হ্যাঁ বলেন। আচ্ছা সর্বপ্রথম একজন দাম বলেন। দেখেন মুরগির দাম যা আছে ওই লেভেলে বলেন, বুঝতে পারলেন? এটা মানে দানের জিনিস তো ইনশাল্লাহ। বলেন বলেন জি, এক কক কর তো, কক কর, বল বল রে, সকলে ভাববে মরে গেছে, বল কক বল। হ্যাঁ বলেন। হ্যাঁ আরে নেবেন না নাকি বলেন? আমার বাড়ি কাছে হলে আমি তো কিনে নিয়ে যেতাম, সত্য বলছি।
এই
যদি আমার বাড়ি বগলে হতো আমি নিয়ে যেতাম। ওইটা নিলে আমার ট্রেনে সিট হবে না, বলে তুমি নেমে যাও, হেগে দিবে।
মরলের ডাক 200, মরলের ডাক 200।
হ্যাঁ আচ্ছা 200 বলছে, 200।
কেউ উঠবে?
হ্যাঁ 200 টাকা, 200 টাকা এক, 250 এক, 250 টাকা। কেউ আছেন ভাই? 301, মাশাআল্লাহ, 300, 301, 301,
5 মিনিট গুনে
302। কেউ কিছু বলছে না জি? এ এত সুন্দর মুরগিটা নিয়ে নেবে আপনার সামনে। 303,
যান,
304,
100 টাকা
350, মানে 100 বলিনি কিন্তু না, মানে 4, 4.5, তারপরে 370, তারপরে 305 নাম্বার, 305। হ্যাঁ নিলেন ভাই 300 টাকা না? এবার দান করেন অনেক, কিন্তু মুরগি নিতে গেলে নেবেন না। যাই হোক, আল্লাহ তুমি এই মুরগির ভিতর বরকত দান করে দিও, এই মুরগি যেন 10 দিন ধরে খাইতে পারে আল্লাহ, এতটা বরকত তুমি দান করে দিও আল্লাহ। তো আসেন আরো কেউ যুবক ভাইরা আসলেন, এখানে আসেন, কিছু দিন দিয়ে যান, দোয়া করে দেবো, রাত অনেক হয়ে গেছে।
আরে মসজিদের ইমাম বাকি আছে এখনো জি।
হ্যাঁ মসজিদের ইমামকে, মসজিদের ইমাম বাকি আছে, জলসার সভাপতি বাকি আছে। হ্যাঁ মুস্তাকিম ভাই,
মসজিদের ইমাম 1000 টাকা দিয়েছে, দোয়া করেন তো।
লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আল্লাহ আমার আব্দুর রহমান ভাই, আল্লাহ গো এর আগে ওনার সাথে একটা জলসা করেছি এই দিকে, আবার এই জলসার ভিতরে আল্লাহ শামিল হয়েছে, একসাথে জলসা করলাম। আল্লাহ গো ইনি 1000 টাকা দিয়েছে, এই দানখানা তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ কামাইতে বরকত নাজিল করে দিও আল্লাহ, ছেলে সন্তানের মাধ্যমে শান্তি নাজিল করে দিও আল্লাহ। তুমি ইমানগুলো কবুল মঞ্জুর করে নিও, আমল কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ যতদিন দুনিয়াতে তুমি বাঁচাই রাখবে আল্লাহ ইমানের সাথে শান্তির সাথে বাঁচাই রেখো গো আল্লাহ। আল্লাহ গো তার স্ত্রীর ভিতরে তুমি ইমান দান করে দিও, তার ছেলে পেলের মাধ্যমে তুমি ইমান দান করে দিও, তার ফ্যামিলিকে আল্লাহ নামাজি বানিয়ে দিও আল্লাহ। মুস্তাকিম ভাই আপনি একটু দোয়া করে দিই, কত দিয়েছেন আল্লাহ গো?
আমি দিয়েছি, দিয়েছি, মেলায় দিয়েছি। না না,
আজরাইল আলাইহিস সালাম সবারই জান কবজ করে, ও নিজের জান নিজে কবজ করতে হবে না?
হ্যাঁ,
এটা একটা কথা কি হাদিস ই আছে যে আমি আগে কোচ করলেই জান।
না না না, ওটা হবে না বাবা।
দেখেন আমি 10 দিই 20 দিই শুরুয়াত কিন্তু আমি করেছি
ওই মানুষ বলে না, সবার বেলায় ঠনটনা, নিজের বেলায় টনটনা।
না, মানে শুরুয়াত আমি করেছি।
আচ্ছা দান করেছেন এর আগে? যাকে দান করেছে বলে হয়তো এরা একটু ই লোক না, মানে আলিম লোক না, এরা জানে যে গোপনে গোপনে দান করলে নেকি বেশি পাওয়া যায়, সেই জন্য করেছে। তো যাই হোক, আমার মুস্তাকিম ভাই আল্লাহ গো ফার্স্ট টু লাস্ট এই সবার সমস্ত কাম কাজ করে আল্লাহ তোমার ইসলামের সহযোগিতা করেছে। আল্লাহ আমার এই মুস্তাকিম ভাইকে তোমার দিনের জন্য কবুল করে নাও আল্লাহ। সে বিয়ে করে নাই, আমি শুনেছি, আমাকে বলেছে আমি বিবাহ করি নাই, সামনে করব। আল্লাহ গো তোমার কাছে দোয়া করি, তুমি এমন একটা নেককার পরহেজগার আল্লাহ স্ত্রী তাকে জটিয়ে দিও যে ওই স্ত্রী নিয়ে যেন সারা জীবন সুখে থাকতে পারে আল্লাহ। এটা খুব জোরে জোরে আমিন বলছে, বুঝছেন? এটার আমিন ঠিকই আছে, আমিন বলছে জোরে জোরে, কেউ বলে না, ভাই বলছে। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ কি শেষ করে দেবো নাকি? রাত হয়ে গেছে। তো যাই হোক ইনশাল্লাহ,
তুমি কি কয়েছে 500 দিব? টাকা দিব?
তো যাই হোক ইনশাল্লাহ।